নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 12ই ডিসেম্বর 2024 এমন একটা দিন, এই দিন আপনি যা চাইবেন তাই পাবেন। 24 ঘন্টার মধ্যে আপনার ইচ্ছা পূরণ হবে। কিভাবে এই ইচ্ছা পূরণ হবে, কেনই বা 12ই ডিসেম্বর 2024 একটি বিশেষ দিন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ভিডিওটি আপনি যদি কেটে কেটে দেখেন তবে অনেক কিছু জানতে পারবেন না, অনেক কিছু বুঝতে পারবেন না। প্রথমেই আমি আপনাদের 12ই ডিসেম্বরের পঞ্চাঙ্গ জানিয়ে রাখি। 12ই ডিসেম্বর পড়ছে বৃহস্পতিবার, আর আপনারা প্রত্যেকেই জানেন বৃহস্পতিবার হচ্ছে মাতা লক্ষ্মী দেবীর বার। এই দিন চন্দ্র থাকবে মেষ রাশিতে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি পরিগযোগ এবং শিবযোগ। যদিও এই শিবযোগ শুরু হবে দুপুর 3টা 23 মিনিটের পর। কাজেই আপনাকে যেই কাজটি করতে জানাবো সেই কাজ আপনাকে করতে হবে দুপুর 3টে 23-এর পর। এই দিন করণ পাচ্ছি বপকরণ এবং বানবকরণ। এর পাশাপাশি এই দিন থাকছে শুক্লপক্ষের দ্বাদশী তিথি এবং এই শুক্লপক্ষের যে দ্বাদশীর তিথি সেটিকে আবার বলা হচ্ছে মৎস্য দ্বাদশী তিথি। এই দিন আবার শ্রী শ্রী নারদ দেবের আবির্ভাব জন্মতিথিও রয়েছে। এটি 2024 12ই ডিসেম্বরে আমরা পাচ্ছি দুটি 12। এই দুটি 12কে যদি যোগ করি পাব 24। 12 সংখ্যাটি দেবগুরু বৃহস্পতির সংখ্যা, 24 সংখ্যাটি আবার শুক্রের সংখ্যা এবং 12ই ডিসেম্বর 2024 পুরো বছরটাকে যদি আমরা সংখ্যাতাত্ত্বিক দিক থেকে দেখি তবে পাব 8, অর্থাৎ শনির সংখ্যা। এমনকি 12ই ডিসেম্বর 2024 সম্পূর্ণটা যদি যোগ করি তবে পাব 5, অর্থাৎ বুধের সংখ্যা।
কাজেই 12ই ডিসেম্বর 2024 এমন একটি দিন যেখানে বুধের সংখ্যা, বৃহস্পতির সংখ্যা, শুক্রের সংখ্যা এবং শনির সংখ্যাকে আমরা একত্রে পাচ্ছি। এই রকম যোগ কিন্তু 2024-এ আর পাবেন না। কাজেই এই দিন আপনি প্রথমে সকালে স্নান করে নিন। চেষ্টা করবেন গঙ্গা স্নান করার, যদি না পারেন বাড়িতে স্নান করে নিন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। মনে রাখবেন, এই দিন কিন্তু আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবং দুপুর 3:23-এর পর আপনি লক্ষ্মী নারায়ণের মন্দিরে চলে যান। গিয়ে প্রথমে লক্ষ্মী নারায়ণের সামনে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। মনে রাখবেন, 3:23 থেকে রাত্রি 12টার মধ্যে আপনাকে এই উপায়টি করতে হবে। তারপর মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের উদ্দেশ্যে আপনি বেদানা ভোগ নিবেদন করবেন। তার সাথে 5 ধরনের মিষ্টি অবশ্যই মাতা লক্ষ্মী দেবীকে এবং নারায়ণকে নিবেদন করুন। এরপর আপনি শিবলিঙ্গে বেদানার সামান্য খানিকটা রস অবশ্যই অর্পণ করুন। অর্পণ করার ভগবান শিবের নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। তারপরে নিজের মনের ইচ্ছা ভগবান শিবকে জানান। এর পাশাপাশি আপনি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর সামনে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন এবং আপনার মনের ইচ্ছা জানান। এই প্রসেসটা আপনাকে করতে হবে 12ই ডিসেম্বর থেকে টানা 7 দিন। যদি করতে পারেন তবে দেখবেন 24 ঘন্টার মধ্যেই এর পজিটিভ দিক আপনি অনুভব করতে সক্ষম হবেন। এমনকি 7 দিনের মধ্যে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। তবে মনে রাখবেন, একটি মনের ইচ্ছা জানাবেন তবেই পূর্ণ হবে, আর যদি বেশি মনের ইচ্ছা জানান তবে কিন্তু সেটি পূর্ণ হবে না। এই উপায়টি করুন, আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে বাধ্য। ধন্যবাদ।